আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। পড়ন্ত বিকেলে আপনাদেরকে আমার মরিচ গাছের ভিডিও দেবো, কেমন হয়েছে মরিচ গাছগুলো। মরিচ গাছগুলো দেখেন কেমন হয়েছে, সব গাছে মরিচ চলে এসেছে। এখন কালকে আমি হারভেস্ট করব কিছু মরিচ, গুঁড়ার মরিচ করে হারভেস্ট করব, 3-4 কেজি হয়তো হতে পারে। মরিচ গাছগুলো দেখেন সুন্দর আছে সব গাছগুলোই, সব গাছে মরিচ হারভেস্ট করার মতো মরিচ আছে। গাছে মরিচ দেখেন প্রচুর মরিচ রে, সব গাছে মরিচ। এই গাছে ছোট বড় মরিচ সব। বিকেলবেলা আমার এই জমিতে আসলাম, তাই ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও দিই। মরিচ গাছগুলো কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে মরিচ গাছগুলো। পরন্ত বিকেলে আপনাদেরকে দেখাচ্ছি। সব গাছে ফুল চলে এসেছে, সব গাছে ফুল। তবে আপনাদেরকে একটা সাজেস্ট করবো হলো, নাগা ফায়ার মরিচটা এখন আর না লাগানোই ভালো। নাগা ফায়ার মরিচটা লাগালে কুকরি লাগবে এখন। দেখেন আমার এখানে তলার এক পালসিতে কুকরি লেগেছে, এটা কুকরি কিনা বুঝতে পারছি না, তারপরেও ভেঙে দিলাম ডালটা। এই জন্যই বলছি আপনারা এখন আর মরিচ লাগায়েন না, নাগা ফায়ারটা অন্যরা লাগাতে পারেন। আপনাদেরকে বলবো হলো, আপনাদের এলাকায় লোকাল জাত যেগুলো হলো দেশি লোকাল জাত, ওইগুলো লাগাতে পারেন, ওগুলোই ধরন হবে মাশাআল্লাহ ধরন। আমি এবার একটা নতুন একটা জাত নিয়ে কাজ করছি, জাতটা দেশি জাত, আমি আমার গ্রাম থেকে সংগ্রহ করেছি, জাতের নাম নেই কোনো, তবে দেশি জাত। জাতটা হলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করবো, খুব ধরন। লাগিয়েছি মাত্র 17টা চারা লাগাইছি, আমাদের ড্রাগন ফ্রুটের মধ্যে লাগাইছি 17টা চারা। চারাগুলো মরিচ হলে আপনাদেরকে দেখাবো। বয়স খুব কম, 15-16 দিন হয়তো লাগাইছি। গাছের চারা এরকম সাইজ হয়েছে, এই গাছটা যেরকম আছে এরকম সাইজে আছে কিছু চারা, 17টা চারা লাগানো আছে। ওই চারাটা বড় হলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। প্রচুর ধরন ওই গাছগুলোই, দেশি জাত, খুবই ধরন। আর একটা জাত আছে যেটা হলো জিরা মরিচ বলে, লোকাল জাত, আপনারা চাইলে চাষ করতে পারেন জিরা মরিচটা। জিরা মরিচটাই খুবই ধরেন। দেখেন কুকরি লাগছে, এই গাছটাও কুকরি লাগছে। আমি বললাম ওষুধ দিয়ে হলো কন্ট্রোল করেছি, কিন্তু ওষুধ দিয়েও কন্ট্রোল করতে পারছি না ভাই, প্রচুর কুকরি লাগছে।
ওষুধ গুলিয়ে ওষুধের ডোজও বাড়িয়ে দিয়ে 4 দিন পর পর ওষুধ দিয়েও কুকরি ঠেকাতে পারছি না। দুদিন ভালো থাকছে, এরপর একটা কুকরি লাগছে। এখন মরিচের দাম কমে, এখন যদি এত দামি দামি ওষুধ দিই তাহলে কি আমরা বাঁচতে পারবো ভাই? এই জন্যে আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা। এখন আর কেউ মরিচটা লাগায় না নাগা ফায়ারটা, কারণ নাগা ফায়ারে প্রচুর কুকরি লাগছে। নাগা ফায়ার বাদে অন্যটা লাগাতে পারেন আপনারা ইচ্ছা, আপনারা যদি নাগা ফায়ার লাগাতে চান লাগাতে পারেন, আপনাদের ভালো লাগলে। নাগা ফায়ারের ধরন আবার হলো কুকরি, এই জন্য বলছি আপনাদের দেশি জাত লাগাতে পারেন। কুকরি রোগ বালাই খুবই কম, স্প্রে না করলেও হবে। হীরা মরিচটা, জিরা মরিচটা পিস পেয়ে যাবেন আপনারা, হলো আপনাদের এলাকায় পেয়ে যাবেন জিরা মরিচটা। আমার মনে হয় খুবই ভালো জিরা মরিচ। আমি করিনি, আমি তো নতুন কৃষি, আমাদের এলাকায় করেছে কিছু চাষা, তাদের জমিতে যেয়ে আমি দেখে আসি। এখন নেই, মেলা আগে করলো, মানে মাসখানিক আগে, মেলা আগে বলতে সেখন তো আর ভিডিও করতাম না, ভিডিও যদি করতাম সেখন দেখাতে পারতাম। জিরা মরিচটা খুবই ভালো। নাগা ফায়ারটার ধরন দেখেন কীরকম, খুবই সুন্দর ধরন, কুকরি লাগছে। তা আপনারা হলো আপনাদের এলাকার লোকাল জাতটাই করেন, হাইব্রিডই জাতি হবে না এখন। আস্তে আস্তে যখন আপনারা নতুন, বিশেষ করে আমি নতুন উদ্যোক্তাদের বলছি, আমার মতন যারা নতুন উদ্যোক্তা তারা হাইব্রিড মরিচ না করাই ভালো। আপনারা চাইলে করতে পারেন, কিন্তু প্রচুর খরচ ভাই। কুকরির জন্য আপনি কোনোভাবে কুকরি ঠেকাতে পারবেন না। নাগা ফায়ারের কথা বলছি ভাই, আমি অন্য কিছু না। এগুলো অনেক ভালো ভালো জাত আছে, ওইগুলো জাত করতে পারেন। নাগা ফায়ারটা খুবই ভালো, আমি খারাপ বলছি না, খুবই ভালো, ফলনের দিকটা খুবই ভালো। কিন্তু কুকরি হলো যারা পুরাতন চাষি তাদের কাছে কুকরি লাগছে না, কিন্তু আমরা নতুন উদ্যোক্তা ভালোভাবে মেনটেন করতে পারছি না, এই জন্যই কুকরি লাগছে। এই জন্য আমি নতুন উদ্যোক্তাদের ভাইদের বলছি নাগা ফায়ারটা এখন লাগায়েন না। অন্য নাগা ফায়ার প্লাসটা লম্বা মরিচ, কিন্তু গাছটায় কুকরি কম, আপনারা নাগা ফায়ার প্লাসটা করতে পারেন। তবে আমার সাজেস্ট থাকবে হলো আপনাদের লোকাল জাত জিরা মরিচটা করেন, দেশি জাত আপনাদের এলাকায় বীজটা পেয়ে যাবেন, আপনারা ওই জাতটা করতে পারেন, খুবই ভালো। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন। শেষ করলাম।